আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আগামীকালকে ইনশাআল্লাহ জনাব কিবরিয়া শামিম সাহেবের বাড়ি মেঘনার ঘাটের চরের উদ্দেশ্যে। এখানে আমাদের পেছনে আপনারা দেখতে পাচ্ছেন চারটি ফ্লাশ ডোর আছে, আকিজের ফ্লাশ ডোর, এবং এখানে একটি ব্রাভো মেটাল ডোর আছে। এই মালামালগুলো এবং ফ্ল্যাশ ডোরের জন্য যত অ্যাক্সেসরিজ লাগে এই সমস্ত অ্যাক্সেসরিজ সহ আমরা ডেলিভারি করব। প্রথমেই আমি ব্রাভো মেটালটি কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কতটা চমৎকার এই দরজাটি দেখতে উপর থেকে নিচ পর্যন্ত মাশাআল্লাহ। 7 ফিট বাই 4 ফিট, এটা হলো কিং ডিজাইন, যার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির দূরবীন আছে। এখানে অটোলক হবে, আর এখানে সেই চমৎকার একটি মোটা প্লেটের হ্যাজবল। দর্শক বন্ধুরা, এটি সামনে যেরকম ডিজাইন, পেছনের অংশে একই রকম ডিজাইন। এটিকে বলা হয় আরএফএল এর মেটাল ডোর, বর্তমানে বলা হয় প্রোটেক্টর স্টিল ডোর। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলো যতটা না দেখতে সুন্দর অতটাই মজবুত। এক একটা দরজার ওজন প্রায় 60 কেজির মতো। চোর ডাকাত কোনোভাবেই ভাঙতে পারে না, এটা লক সিস্টেমের কারণে এক চাবি দিয়ে 8 পয়েন্টে লক হয়। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলো বর্তমান বাজারে আপনাদের খরচ আসবে 31,000 টাকা। কেউ যদি একটু প্রিমিয়াম কোয়ালিটির লক চান 2,000 টাকা অতিরিক্ত দিতে হবে। আর আকিজের ফ্লাশ ডোরগুলোর কথা না বললেই না, আমি সবচেয়ে বেশি হয়তোবা ফ্লাশ ডোরের ক্ষেত্রে বিক্রি করেছি আকিজের এই ফ্লাশ ডোরগুলো। খুবই সুন্দর, খুবই মজবুত দেখতে মাশাআল্লাহ। প্রত্যেকটি ফ্লাশ ডোরের কিন্তু বিভিন্ন সাইজের হয়, আপনাদের নির্দিষ্ট সাইজও আমাদেরকে বললে আমরা ওই সাইজ অনুযায়ী আপনাদেরকে দিতে পারবো। সামনের সাইডে এরকম সিএনসি করা আছে, আর পেছনের সাইডটি হলো দর্শক বন্ধুরা একেবারে প্লেন। এখানে একটি দরজা আমি ঘুরিয়ে রেখেছি আপনাদের দেখার সুবিধার জন্য। আর এগুলো কিন্তু 5,500 টাকার মধ্যে বেস্ট কোয়ালিটির ফ্লাশ ডোর। তো আপনারা যদি চান আপনাদের বেডরুমের জন্য এমন কিছু লাগাতে যেগুলো ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, ফেটে যাবে না, তারা এই পাল্লাগুলো ব্যবহার করতে পারবেন। আর মেহগুনির ভালো চৌকাঠ আছে আমাদের, সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, 30 বছর গ্যারান্টি সহ মাত্র 3,700 টাকায়। তার মানে 3,700 টাকায় চৌকাঠ, 5,500 টাকায় পাল্লা, আপনার বাড়ি কমপ্লিট। 30 বছরের যে কোনো সমস্যা আমরা সমাধান করব ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এগুলো ছাড়াও আমাদের শোরুমে আপনারা আসলে এসএস এর অনেক ধরনের রেলিংয়ের ডিজাইন দেখতে পারবেন, কাস্ট আয়রনের টেবিল চেয়ার, এসএস এর দোলনা, এমএস এর দোলনা, তারপর সিন্দুক, আলমিরা, সিঙ্গেল আলমিরা, ফাইল ক্যাবিনেট, ক্যাশ টেবিল, সব কিছু ইনশাআল্লাহ এক ছাদের নিচে তুরহান এন্টারপ্রাইজে আপনারা পেয়ে যাবেন। নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে আবার শোরুমেও আসতে হবে না, অনলাইনে ইনশাআল্লাহ অর্ডার করে আপনার বাসায় বসে মালটি হাতে পেয়ে যাবেন। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।